হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান টান করে একদম পুজো টুজো করে নিয়েছি। এরপরে চা বসিয়ে দেবো। চা টা খেয়ে বেরিয়ে পড়বো। আজকে দেওরের মেয়ের বিয়ে আছে। তোমাদের কিন্তু আইবুড়ো ভাত খাওয়ার ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। সেই মেয়েরই আজকে বিয়ে। আজকে সকাল থেকে বিয়ে থেকে শুরু করে বৌভাত অবধি যতটা পারবো তোমাদের কাছে ভিডিও শেয়ার করব।
এই মাস নিয়ে তিন মাস হচ্ছে।
তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখন আমি রেডি হয়ে গেছি, চলে যাব এখন দেওরের বাড়ি। তোমরা পুরো ভিডিও দেখো, সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও।
আমি ফেব্রুয়ারি মাসে বিয়ে ছিল তো আমি এটাই পরেছিলাম, কিন্তু এত কষ্ট হয়নি। আজকে যা কষ্ট হচ্ছে না বলার মতো না। ছি গরম। আমি এই বিস্কুটটাই খুঁজি।
ফাইনালি দেখো বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেছি। এরপর দেখো সবাই মিলে জল ভরতে যাওয়া হয়েছে। দেখো সবাই মিলে কিন্তু আমরা হলুদ শাড়ি পরে জল ভরতে গেছি। সবাই একসাথে হলুদ শাড়ি পরে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তাই সবাই মিলেই হলুদ শাড়ি পরা হয়েছে জল ভরার সময়। জল টল ভরে চলে এসেছি। এরপরে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে।
আপনি হাতে কেটে চলে আসুন। সুন্দর হয়েছে তো ফ্রেমে? আচ্ছা সবাই আমার দিকে দেখো একবার দেখি।
এরপরে তাই হবে, এআই করে হবে গায়ে।
এ সব কিছু করতে পারবে না, এ পাগল হয়ে যাবে। হাতে মাখাও একটু দুজনে একটুখানি।
এই ক্যামেরার দিকে তাকাবে, আমার হাতের ক্যামেরার দিকে।
না আসতে পারবে, আসবে নাকি? আসলে জল ভরা পাবে হয়তো মনে হয় তুমি।
হলুদটা নিয়ে গালে।
হয়েছে হয়েছে।
গায়ে হলুদ দিয়ে দেওয়া হয়ে গেছে, গায়ে হলুদের অনুষ্ঠান কমপ্লিট। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে এলাম। বাড়িতে এসে একটু গা টা ধুয়ে নিলাম, কেননা সে সকালবেলা স্নান করা হয়েছে তো, আর যা গরম পড়েছে একটু গা না ধুলে হবে না। গা টা ধুয়ে নিয়ে বিকেলবেলা দেখো একদম আবার নতুন করে সেজে নিয়েছি। এরপরে সন্ধেবেলা চলে যাব একদম লজে। সাজগুজ করে একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে দেখো লজে চলে এসেছি। দেখো লজে বিয়ে শুরু হয়ে গেছে, যেহেতু সন্ধে লগ্নে বিয়ে, বিয়েটা কিন্তু শুরু হয়ে গেছে।
ওইদিকে বিয়ে হচ্ছে, এদিকে দেখো ফুচকা খাচ্ছে সবাই। যেহেতু আমি ভিডিওটা করছি ওই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, ভিডিওটা আমি করছি, তাই দেখো সবাই ফুচকা খাচ্ছে।
খাচ্ছ? ছোট্টাতে মানে দেখো ছোট্ট ফটোটা তুলে দেখো।
এরপর দেখো খেতে বসে পড়েছি, রাত্রি অনেক হয়ে গেছে। পাশে আমার জায়ের মেয়ে বসেছে, ছোটো জায়ের মেয়ে।
তারপরে সামনে দিয়ে পরে দেবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো বাড়ি চলে এসেছি। খুব গরম, গরমে খাওয়া দাওয়া তো যাচ্ছেই না, তার মধ্যে আবার এই সাজগোজ, এই শাড়ি ফাড়ি, এত ভারী শাড়ি পরে আরও যেন গরম বেশি মনে হচ্ছে। তাই কতক্ষণে যেন শাড়ি চেঞ্জ করব, শাড়ি টাড়ি চেঞ্জ করে মনে হচ্ছে একটু গায়ে আর একবার একটু জল ঢালবো, তারপরে শুয়ে পড়বো। রাত্রির অনেক হয়ে গেছে, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি।
ওই তো ওই দোকান থেকেই তো কেনা, পুজোর সময় কিনেছি তিনশো টাকা দিয়ে।
তারপর দেখো পরের দিন সকালে আবারও যাচ্ছি, যেহেতু আজকে মেয়ে চলে যাবে, আজকে তো যেতেই হবে, মেয়ে চলে যাবে। তাই সকালবেলা বাসি কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে আবার বেরিয়ে পড়েছি।
এক বছর হয়ে গেলো, ওইবার পূজায় কিনেছি।
এই ফ্ল্যাটের সামনে আমাদের একটা টোটো এসছে, ওই টোটোটা করেই চলে যাব।
এটাও তো তাই নিয়েছি তিনশো টাকা।
আর আমরা আজকের থেকে নিই নাকি?
তাই এখানে দাঁড়িয়ে আছি, টোটোওয়ালা একটু উপরে গেছে, তাই নিচে দাঁড়িয়ে আছি, টোটো করে চলে যাচ্ছি।
বিয়ের আগের থেকে বল।
আজকে হচ্ছে বিয়ের পরের দিন, মানে মেয়ে বিদায় দেওয়া হবে, তারপরের দিন হচ্ছে বৌভাত। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখাবো যতটুকু পারবো। তোমরা পুরো ভিডিওটা একসাথেই করে দিচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখবে। মেয়েকে আশীর্বাদ করা হচ্ছে, মেয়ে জামাইকে। এরপরে দেখো বৌভাতে যাবো, বৌভাতে যাওয়ার জন্য এবার সাজগোজ চলছে।
মেকআপটা বসলে ভালো লাগে।
দেখো সেজে গুজে অলরেডি একদম রেডি হয়ে গেছি বৌভাতে যাওয়ার জন্য।
আমাদের ফটো তুলো না। বলো আমরা সব বিয়ে বাড়ি যাচ্ছি মেকআপ করে।
তাকাবি তো।
ওইখানে গিয়ে তুলবো ভালো।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের বাসটা এখানে দিয়ে আসবে, তার জন্য বাসের জন্য ওয়েট করছি। দেখো অলরেডি আমরা চলে এসেছি। বাসের ভিতরটা পুরো অন্ধকার ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। একদম ছেলের বাড়ি চলে এসেছি, এখন তোমাদের ভিডিও করছি। দেখো
হ্যাঁ তাই ওই ছবিগুলো তুলুক।
দুই বোনকে নিয়ে আমার ছেলে ছবি তুলছে, একদিকে দিদি একদিকে বোন নিয়ে ছবি তুলছে।
হ্যাঁ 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 ভিডিও হচ্ছে কিন্তু।
এবার একটু নিচের দিকে যাচ্ছি, সবাই নিচে গিয়ে একটু ঘুরে আসি। নিচটা খুব সুন্দর সাজিয়েছে, চলো তোমাদের একটু দেখাই।
দেখো নিচটা এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে।
আচ্ছা।
এ হচ্ছে মেয়ের মামি, বারবার বলছে আমাকে একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো, তাই দেখো মামিকে দেখাচ্ছে। এই হচ্ছে মেয়ের ছোটো মামি। এই হচ্ছে মেয়ের বিয়ের আগে শ্যুট করেছিল, শুটিং করে এসেছিলো, তারপর সেটা দেখাচ্ছে। ইকো পার্কে গিয়ে শুটিং করেছিল, সেটা তোমাদের দেখাচ্ছে। দিন যাচ্ছে, কত কিছু বসছে। এবার আমরা খেতে বসে গেছি, অনেকটা রাত্রি হয়ে গেছে, মোটামুটি বারোটা বেজে গেছে। বাড়ি যেতে যেতে কটা বাজবে তার কোনো ঠিক নেই, বারোটার বেশি হয়ে গেছে। এরপর আমরা খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে দেখো বাসে উঠে পড়েছি, এরপরে বাড়ির দিকে যাচ্ছি। এতটা গরম পড়েছে, দেখো সবাই বাসের নিচে ওপরে দরজার সামনেই বসে পড়েছে ওরা। ভিডিওটা আজকে এই অবধি রইলো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। কেমন হয়েছে কমেন্টে জানাবে। টাটা।